কতজনে কত স্টাইলে দিল, কোন স্টাইলে মজা পাইলাম না।
বলি আপামনি, তারা হয়তো আপনাকে জায়গা মতো দিতে পারে নাই, আর তাদের দিয়ে আপনাকে হবেও না, আপনাকে প্রয়োজন ইনাকে।
Oh my God.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো পতিতালয় কাঁপিয়ে সোশ্যাল মিডিয়া কাঁপাতে আসা কিছু ম্যাগিকে নিয়ে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন।
ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার, লোভ হয়?
হ্যাঁ, লোভ তো হয়। মেয়েরা খুললে এনজয় আর ছেলেরা খুললে ইফটিজিং। তো বলি মামনি, সোশ্যাল মিডিয়াতে এসে এসব নোংরামি নষ্টামি বাদ দেন, আর যদি অত ইচ্ছা হয় পতিতালয়ে আশ্রয় নেন।
নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে।
ছেলেদের রুচি এতটাও খারাপ না যে তোর মতো নায়িকাদের দেখে বাথরুমে যাওয়া লাগবে।
হ্যাঁ,
তোকে দেখলে এমনিতেই বমি আসে।
How much is this? How much of this? How much of this? How much of this? How much of this?
তার কথা শুনে মনে হইতেছে সে অনেক শিক্ষিত একটা মেয়ে, তা না হলে থাইল্যান্ডে গিয়ে এইভাবে ইংরেজি বলতে পারতেন না।
How much of this?
তো যাই বা হোক, তার ইংরেজি বলা নিয়ে আমার এত মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হচ্ছে সে থাইল্যান্ডে গিয়ে কতগুলো ভিডিও বানাইছে।
থাইল্যান্ড থেকে কিন্তু এরকম থাইল্যান্ডে এসেছি, থাইল্যান্ডে এসে থাইল্যান্ডে আসার পর এবার থাইল্যান্ড ট্রিপ, থাইল্যান্ড
থাইল্যান্ডে আসছি,
দুইশো প্লাস ভিডিও,
সুপার শপে আসছি। ও বাবা গো, থাইল্যান্ডে এসে ও বাবা গো, আজকের জন্য ও বাবা গো।
না মানে তার কাজটা দেখছেন, থাইল্যান্ডে গিয়ে যতগুলো টাকা খরচ হয়েছে ভিডিও করে সেই টাকাগুলো তুলতে হবে।
How much the price of this tiger?
কপালে জুতার বাড়ি হারামি।
ভিডিও তো দেখছেন, তাহলে এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একটা ছেলে আমাকে দেখার পর পাগল হয়ে গেছে, সে আমার সাথে রিলেশন করতে চায়।
আপামনি, আমরা সবাই জানি পচা খাবারে একটু বেশি মাছি জমে, আর আপনাকে এই অবস্থায় দেখে যে কেউ আপনার সাথে প্রেম করতে চাইবে বা খাইতে চাইবে, এটা তো স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কোনো কিছু না।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
গাইস, বেগুনটা অনেক সফট, কার কার কাছে আছে একটু আমাকে বলবেন।
পেজের রিচ ডাউন নাকি তার ওইটা ডাউন? আর যারা এই ভিডিওটা দেখতেছে সবার কাছেই আছে, লাগলে বইলেন।
কয় কি,
হঠাৎ নতুন পানি পাইলে মাছ একটু বেশি ফালায়।
এটা আমাদের কথা না, মুরব্বীরাই বলতো।
বাজারের বড় মাছটার দিকে সবার নজর যায়, আর আপনি তো ডাস্টবিনের ময়লা, সবার নাকে একটু গন্ধ তো যাবেই। তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।